ভাষা পাল্টাই গেছে, আমরা সুন্নিরা পাল্টাইছি না। কথা ঠিক না বেঠে? আমরা আগে যেমন, এখন আরো নরম না গরম? বহুত দিন পরে বাবা সুযোগটা পাইছি যে মুখ খুলে কথা বলার সময়টা পাইছি। কথা ঠিক না বেঠে? মুখ খুলে বহুত বছর পর সুযোগটা পাইছি বাবা, এখন মুখ খুলে কথা বলি যে ইমানের কথাগুলো বলতে পারতেছি। কথা ঠিক না বেঠে? এখন সুন্নিদের বসন্তকাল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা সবাই সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা দুই না এক? সুন্নির ভোট সুন্নির দিব, রাজি আছেননি? যদি কেউ অন্য প্রতীক নিয়ে আয় তারে কইবেন যে বাজে আপনি আইছেন একটু বল, পরে বইল, বর পরে জিগাইবেন যে আপনি নবীর নূর মানেননি? যদি ক মানি, দিবেন নবী হাজার নাজের মানেননি? যদি ক মানি, নবী ইলমে গায়েব জানে মানেননি? যদি ক মানি, নবী কবরে সশরীর মুবারকে আসবো মানেননি? যদি ক মানি, নবী হাসরের মাঠে সুপারিশ করব মানেননি? যদি ক মানি, মাজার জিয়ারত মানেননি? যদি ক মানি, তাহলে ইনশাআল্লাহ আমরা আপনার সাথে আছি। ভোট নিবেন আমরা, পাশ করার পরে বস্তা দিবেন হেরারে। এই দেশে 65% সুন্নি, তাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়। এখন কন্ডিশন চলবে, কন্ডিশন চলবে, ঠিক আছে কিনা বলেন? সুন্নিরা এক থাকতে হবে, ঠিক না বেটে? দুই থাকা যাবে? যেখানে যে প্রতীক আছে সুন্নিদের জোট সমর্থিত প্রতীক, আপনি ওই প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ। কথা বল ঠিক না বেঠে? এগুলা সারা দেশব্যাপী কিন্তু কাউন্ট হবে, কাউন্ট হলে আমাদের অনেক উপকার হবে, রাষ্ট্রীয়ভাবে অনেক উপকার হবে। এই যে তরিকাপন্থী, তাসাউফপন্থী যারা পীর ফকির আছেন সবাই আপনারা দিবেন, দিলে সবগুলো একত্রে কাউন্ট হয়ে আমাদের কিন্তু অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। মুবারক। আজ এই বিশাল বড় আয়োজনে যার উপস্থিতিতে আজ স্টেজটি অলঙ্কৃত হয়েছে, যার শুভ আগমনে আজ আমরা ধন্য মনে করছি, পীর তরিকত আওলাদ রেজভী রেজভিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন আল্লামা বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদরি সাহেব মুদ্দাজিল্লাহু আলী উপস্থিত আছেন স্নেহাস্পদ পীরজাদা হামিদুর রহমান রেজভী সাহেব। আজকের মাহফিলের প্রধান অতিথি রেজভিয়া দরবার শরীফের খলিফা মুফতি আজম বাকিল আতঙ্ক আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি মুদ্দাজিল্লাহু আলী। বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম রেজভী সাহেব, সাধারণ সম্পাদক রেজভিয়া দরবার মোহাম্মদ বজলুর রহমান শেখ, সভাপতি তালিমুস সুন্নাহ ৮ নং বরইকোট বরকই ইউনিয়ন শাখা, মোহাম্মদ আব্দুল হাকিম শেখ, ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম শেখ। বক্তব্য রেখেছেন মাওলানা মুফতি নূর হোসেন রেজভী সাহেব, মাওলানা শফিকুর রহমান রেজভী সাহেব, মুফতি আমির হোসেন রেজভী সাহেব, মুফতি আব্দুল হারুন জিলানী রেজভী সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম। যে মহান রব্বে করিম আমাদের সকলকে আজ সুমহান মাহফিলে আল্লাহর ওলির সামনে বসে আলোচনা শোনার সুযোগ দিয়েছেন, আমরা শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও করি আলহামদুলিল্লাহ। এই মাঠটি ঐতিহাসিক চেতনার মাঠ, বাংলাদেশের প্রখ্যাত আলেমী দ্বীন জাইদ মাহের উলামা ইকরাম এই মাঠে শুভাগমন করে এলাকাবাসীকে ধন্য করেছেন। সব এলাকাবাসীর সকল মানুষের হৃদয়কে আলোকিত করেছেন বলেই আজকে আমরা গর্ব করে বলতে পারি হিরাসারের মাটি সুন্নিয়তের ঘাঁটি। গৌসুজ্জামান শের মিল্লাত বাতিলদের আতঙ্ক, যিনি কলমের শক্তির মাধ্যমে বাতিলদেরকে পরাজিত করে মুবাহাসার মাধ্যমে আমাদের মাঝে সুন্নিয়তের রূপরেখা দিয়ে গেছেন আল্লামা গাজী আকবর রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক যেন হুজুরের খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করবেন, আমিন। সেই জিয়ারত এবং তাওয়াজ্জু কামনা করে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বিলায়াতু জিল্লুন নবুওয়াত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। নবী দুনিয়াতে আসার দরজা বন্ধ, নবীর পর আর কোন নবী আসবে কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর ওলিদের দরবার হলো আমাদের একটি স্মৃতিস্তম্ভ, আমাদের একটি প্রেরণার জায়গা, চেতনার জায়গা। এই জন্য আল্লাহর ওলির মাজার সমূহকে সুরক্ষা করতে হবে। যদি সুরক্ষা না করি, বান্দার জায়গা কোনটা আর বন্ধুর জায়গা কোনটা এটা বোঝা যাবে না। আজকে বক্তা ওয়াজ করতে আসছে, একটা মাইক দিয়ে যদি আমার ওই স্টেজের মাঝখানে, প্যান্ডেলের মাঝখানে ধরাই দিতেন সুন্দর হইতো। মহান মুর্শিদ এসেছেন, আপনারা সুন্দর শোভাবর্ধনের জন্য অনেক আয়োজন করেছেন। তো প্রত্যেকটা সেক্টর এরকম হাজার লোকের ভিতরে আজকের আপনার মহান মুর্শিদ আল্লামা বদরুল আমিন রিজভী হুজুর মুদাজ্জিদুল আলী এসেছেন, সুন্দর করে একটি আলাদা জায়গা করেছেন। আল্লাহ পাক পৃথিবীটা নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহর ওলিদের মাধ্যমে। বিশ্বাস হয় না আমার কথা? আপনি খবর নিয়ে দেখেন, আমরা তরিকাপন্থী যারা, এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ক্রাইসিস মুভমেন্ট হলো এই মুহূর্তটা। সকল বাতিল অপশক্তি মিল্লা হাজার খোঁজা খুঁজি করেও সুন্নিদেরকে ধরার কোন সুযোগ পাইতেছে না। আরে বেটা, ধরা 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 ধরার জন্য খুঁজতেছ, তোরা বিক্রি হয়েছে ডলারের কাছে, আর আমরা বিক্রি হয়েছি মদিনাওয়ালার প্রেমের কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই চোখ দিয়ে বোঝা যায় গো, তোমরা সামরা চোখ দিয়ে খুঁজতে থাকো। তা আমি বলছিলাম, আমার নবী বলছেন আমার পরে আর কোন নবী আসবে যদি কেউ দাবি করে যে আমার নবীর পরে নবী আসবে, বা কেউ এসে এই মতো দাবি করে, তাহলে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে জেহাদ করা ফরজ। রাইট? মুসাইলামাতুল কাজ্জাব কি বাঁচতে পারছেন? সিদ্দিক আকবর কি ঘরে বসেছিল? তা আমরা তো চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলে। প্রিয়জন মানে হলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, ওই পথে আমাদেরকে চলতে হবে। এখন আমরা যারা চলছি, আমরা তো সাহাবায়ে কেরামকে পাচ্ছি না, পাচ্ছি? তা আমরা কাকে গিয়ে ধরবো? ওলি আল্লাহকে ধরবো। কথা বলে ঠিক না বেঠিক?
তো এই জন্য আজকের এই মাহফিলটা সত্যিকার অর্থে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমার সময় ছিল কিন্তু এশারের পরে আমার মিটিং ছিল, আমি মিটিং কইরা আসতে দেরি হয়েছে। গতকাল আমার দিনে মাহফিল ছিল নীলফামারী, সেখান থেকে এসে মাহফিল করছি বুড়ি চকিয়া বরুড়া, সরি না না মারে বেজোড়া বেজোড়া ব্রাহ্মণপাড়া, সেখান থেকে মাহফিল করে গেছি 1200। দ্বিতীয় মাহফিলের লাইভে দিছি না, মানুষের চোখ লাগাই দিব দেখে, আমি সব দিস না পাগল, পরে কিন্তু ডাব্লিউরা জ্বলবো, ডাব্লিউরা জ্বলে, বুঝলেন না ব্যাপারটা? ডাব্লিউডি কি করে? আমি তাকে দিস না, আর কষ্ট দিস না। আল্লাহ বলতেছেন তোমরা গাইতে থাকো আর বাতিলরা জ্বলতে থাকো। কথা বলেন ঠিক না বেঠে? আমরা গাইতে থাকবো আর বাতিলরা, আমরা শান গাই, ওরা জ্বলে, দোকানে বয়ে বয়ে জ্বলে। তোমরা জ্বলতে থাকো আর আমরা গাইতে থাকবো, ঠিক না বেটে? আমার ভাইরা আচ্ছা, আমরা সময় না, আমরা ঠিক আছে, দেশের মিনিস্টার ভালো না, কোন সময় আপনারা আমরা না, আচ্ছা ঠিক আছে, 17 করে 17 যাই হোক, হ্যাঁ বুক পাইতে তাহেরির ছিল না তোমরা, যাই হোক, বলেন ইজ্জতের মালিককে মহান মুর্শিদ আল্লামা বদরুল আমিন রেজভী হুজুর মুদ্দাজিল্লাহ হুজুর এসেছেন। আমরা কি খুশি না বেজার? বাবা বাবা রে, টিয়া পয়সা সবাই রুজু করে, কেউ কম কেউ বেশি, কিন্তু ইমানের দাম তার চেয়েও বাবা। আমরা এই দেশে দেখছি বহুত মৌলবী ডলার খায়া দোয়ার বাসা পাল্টাইছে, আমরা সুন্নিরা পাল্টাইছি না। কথা ঠিক না বেঠে? আমরা আগে যেমন, এখন আরো নরম না গরম। বহুত দিন পরে বাবা সুযোগটা পাইছি যে মুখ খুলে কথা বলার সময়টা পাইছি। কথা ঠিক না বেঠে? মুখ খুলে বহুত বছর পর সুযোগটা পাইছি বাবা, এখন মুখ খুলে কথা বলি যে ইমানের কথাগুলো বলতে পারতেছি। কথা ঠিক না বেঠে? এখন সুন্নিদের বসন্তকাল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা সবাই সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা দুই না এক? সুন্নির ভোট সুন্নির দিব, রাজি আছেননি? যদি কেউ অন্য প্রতীক নিয়ে আয়ে তারে কইবেন যে বাজি আপনি আইছেন একটু বন, পরে বইল, বর পরে জিগাইবেন যে আপনি নবীর নূর মানেননি? যদি মানি, দিবেন নবী হাজার নাজের মানেননি? যদি মানি, নবী।
ইলমে গায়েব জানে মানেননি? যদি কম মানি। নবী কবরে সশরীর মোবারকে আসবো মানেননি? যদি কম মানি। নবী হাসরের মাঠে সুপারিশ করব মানেননি? যদি কম মানি। মাজার জিয়ারত মানেননি? যদি কম মানি। তাহলে ইনশাআল্লাহ আমরা আপনার সাথে আছি। ভোট নিবেন আমরা, পাশ করার পরে বস্তা দিবেন হেরারে। এই দেশে 65% সুন্নি, তাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়। এখন কন্ডিশন চলবে, কন্ডিশন চলবে, ঠিক আছে কিনা বলেন? সুন্নিরা এক থাকতে হবে, ঠিক না বেটি? দুই থাকা যাবে। যেখানে যে প্রতীক আছে সুন্নিদের জোট সমর্থিত প্রতীক, আপনি ওই প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ। কথা বল ঠিক না বেঠে? এগুলো সারা দেশ ব্যাপী কিন্তু কাউন্ট হবে, কাউন্ট হলে আমাদের অনেক উপকার হবে, রাষ্ট্রীয়ভাবে অনেক উপকার হবে। এই তরিকাপন্থী, তাসাউফপন্থী যারা পীর ফকির আছেন সবাই আপনারা দিবেন, দিলে সবগুলো একত্রে কাউন্ট হয়ে আমাদের কিন্তু অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, বলেছিলাম ইমানের দাম কম না বেশি? বেশি। টাকার কাছে কি ইমান বিক্রি করা যাবে? এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্য ইসলামটা মারামারি ধর্ম নয়, ইসলামটা হলো শান্তির ধর্ম। এই শান্তির বার্তা যুগে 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 আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে ইসলামের সুমহান দাওয়াত প্রক্রিয়া দিয়ে এসেছেন, সেখান থেকে এই পর্যন্ত দাওয়াতটা পৌঁছেছে একমাত্র আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সালফে সালেহিন, কুতুব, গাউস, আবদাল, সব আল্লাহর প্রিয় বুজুর্গগণ এইভাবে হকের কথাগুলো বলে গিয়েছেন। সাহাবা নাই, নবীগণ এখন পাই না, কিন্তু আমাদের কাছে আল্লাহর ওলিগণ আছে। আল্লাহর ওলিদের সংস্পর্শে যাইতে হবে, কারণ আল্লাহর ওলি হলো আল্লাহর বন্ধু, এতে কোনো সন্দেহ। বেলায়েতটা শুরু হয়েছে আমার যুবক ভাইয়েরা। মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, হায়দার কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছ থেকে বেলায়েতের পরিক্রমা চালু হয়ে গেছে। এই জন্য বাবা নসবনামা বড় মূল্যবান জিনিস, এই জন্য সাজরা বড় গুরুত্বপূর্ণ জিনিস। আপনার যদি সাজরাটা আল্লাহর হাবিব থেকে এই পর্যন্ত সব যদি সাজরা ঠিক থাকে, মনে করবেন আপনার ইঞ্জিনের সাথে ডাব্বা ঠিক আছে। আর মাঝখানটা যদি ভেজাল ঢুকে, মনে করবেন আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ঠিক কিনা বলেন? মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, রাজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ। আমার যুবক ভাইরা, যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র তিনি একজন সাহাবী নয়, তিনি একজন শুধুমাত্র আহলে বায়াতের সদস্য নয়, আমার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্নভাবে মর্যাদাবান। এই চারজনের কথা বেশি বেশি আসে কেন? মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা বেশি বেশি আসে কেন? অথচ আমার নবীর পবিত্র স্ত্রীগণ, আমাদের আম্মা যেন আহলে বায়াতের সদস্য, কিন্তু এই চারজনের কথা বেশি আসে কেন? এই চারজনের হাতেই তো দেওয়া আছে জান্নাতের চাবি। এদের কথা মর্যাদা বা মর্যাদার কথা বেশি আলোচনা হয়েছে, এই জন্য কেমন মুহূর্তে তাদের অবদান। ও বন্ধুগণ, যখন কোরআনের সত্যতার ব্যাপারে কাফেররা বলেছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে কোরআন তেলাওয়াত করেন এটা আল্লাহর বানান, এটা আপনার বানানো। নবী বলেন, না না, এই কোরআন আমার বানানো নয়। আপনারা জবান করে বলেন কোরআন কার কালাম? সন্দেহ আছে? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন বড় ভারী জিনিস, সাতটা পদ্ধতির মাধ্যমে এই কোরআনটা আমার আল্লাহ আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। এর মধ্যে একটা হলো জিবরাইল নিজে সশরীরে এসেছেন, জিবরাইল আলাইহিস সালাম আবার মানুষের সুরতে এসেছেন। আপনারা বলেন জিবরাইল কি মাটি না নূর? অনেকে কই নমুনা ধরলেই বলে মানুষে মাটি হইয়া যায়, নমুনা ধরলেই নাকি মাটি হইয়া যায়। ডাক্তার বেটা, তোর থুতা আমার জুতা। তুই তো হুজুরের কথা বলছিস। আল্লাহু আকবার না কেন? হে আমার ভাইরা, সাতটা পদ্ধতির মাধ্যমে নবীর উপরে কোরআনটা নাজিল হয়েছে। এই কোরআনটা হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ কাউকে দেয় নাই। আপনারা জবান খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাযিল করেছি, কোরআন হেফাজতের মালিক দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। আপনারা জবান খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? কাফেররা বলে এটা আপনার বানানো, রাসূল বলেন না, রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন সহ্য হয় নাই বাহাস। হ্যাঁ, রেজভী মাওলা কেন বাহাস ডাকতেন? এই বাহাসের পরিক্রমা তো আল্লাহ শিখাইছে। কথা কোন ঠিক না বেঠিক? ওরা মানে না আল্লাহকে। ও বন্ধু, এরা যদি কোরআন নিয়ে সন্দেহ করে তাদেরকে বাহাসে ডাকেন, এদেরকে বলেন কোরআনের সূরার মতো একটা সূরা বানাই নিয়ে আসতো, যদি বানাইতে না পারে জিন্দেগি তো পারবে না, জেনে রাখেন। এবার আল্লাহর হাবিব এদেরকে ডাকলেন, মাঠে আসো। আল্লাহর হাবিব মাঠে যাওয়ার পরে যাকে চয়েস করলেন তিনি হলো মৌলা আলী, 2 নম্বর মা ফাতেমা, 3 নম্বরে ইমাম হাসান, 4 নম্বরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। যখন চারজনকে নিয়ে আল্লাহর হাবিব কাফেরদের মোকাবেলায় কোরআনটা সত্য মিথ্যা, তারা বলেছে মিথ্যা, রাসূল বলেছেন সত্য। আল্লাহ বলছেন, ও বন্ধু আপনি বলে দিন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যদি তারা কোরআনের মতো যেন একটা সূরা বানায় নিয়ে আসে। আল্লাহর হাবিব বললেন, তোমরা পুরুষ থেকে পুরুষ নিয়ে আসো, নারী থেকে নারী নিয়ে আসো, আমি আমার পুরুষ থেকে পুরুষ নিয়ে আসবো, নারী থেকে নারী নিয়ে আসবো, একটা ময়দান হবে, এই ময়দানে তোমরা প্রমাণ করবা কোরআনটা মানুষের বানানো, আর আমি নবী প্রমাণ করব এই কোরআনটা কার কালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে মাঠের মধ্যে যাবে, তোমরা আমার অভিশাপ দিও, আমি তোমাদেরকে অভিশাপ দিব। দাবির বলেন যে সত্য সে টিকবে, বাকিগণ ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বললে কেন? এই জন্য সুন্নিরা কি কোনো মুনাজারে ভয় পায়? সুন্নিদের পায়ের নিচে মাটি আছে না নাই? এ বন্ধু, আমার নবী ওই ময়দানটা বড় কঠিন ময়দান ছিল। আমার নবী আপনজন নিয়ে গেলেন, অথচ দেখা যায় আমি যখন আমার বিরুদ্ধে মামলা হয়েছিল, আমি দেখেছি আমার সাথে ফোনেও যোগাযোগ নাই। চান্দিনার জমিনে আমার প্রতিবাদের জন্য তারা নেমে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য পীর সাহেব হুজুর মুরিদান ঘরে বসে থাকে নাই, আমার পীর সাহেব হুজুর মুরিদানকে ঘরে আটকায় রাখে নাই। আল্লাহর হাবিব বুঝাইয়া দিয়ে গেছে, যুদ্ধের ময়দানে যাইবা, আগে নিজে যাও, তোমার রক্তের লোক নিয়ে যাও। কথা বল, আরে হাত তোলা বলো না, ঠিক কিনা বলো? আল্লাহ।
মহব্বতে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব আপনজনকে নিয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, ও কাফেররা, তোমরা প্রমাণ করো কোরআনটা মানুষের বানানো। এবার কাফেররা কয় না, আপনি প্রমাণ করেন। এটা প্রমাণ করতে যায় আমার নবী কোরআনের সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা, এই সূরাটা নবী তেলাওয়াত করে নাই। এর দ্বারা বোঝা যায় বাহাস মানে হলো সংক্ষেপে দলিলের উপরে, ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বড় সূরা সেখানে পড়ে নাই। আল্লাহর হাবিব কোরআনের একটা সূরা চয়েস করেছেন, যেই সূরাটার নাম হলো সূরা কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরা কাউসারের মধ্যে বরকত আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? কাউসার কাসীরুন কাসরাতুন মানে অধিক কল্যাণ, অভূতপূর্ব কল্যাণ। কাফেররা বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উপরে আল্লাহ নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলুন। নবীজি ঘুমালেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন কি যেন। ঘুম থেকে উঠে বলতেছেন, ও সাহাবীরা, কাফেররা তো বলছে আমার উপরে নিয়ামত দেওয়া বন্ধ করে দিছে, আমার আল্লাহ আমার উপরে ঘুমের ঘরে একটা সূরা নাজিল করছে। কিসের ঘরে? ঘুমের ঘরে। অনেকে জিবরাইল জানে না, নবী জানে। ওরে মগা রে মগা, জিবরাইল যে সিদরাতুল মুনতাহা যায় কইছে আমার নবীর সামনে যাওয়া সম্ভব না। এরপরে গেল যে কত কথা কইছে, হিসাব আসেনি মৌলবীর কাছে, কত কথা কইছে গোপন করে নিয়ে, এই খবর মৌলবীর কাছে আসেনি। ওরা তো জানে না ইলমে জাহের ইলমে বাতিন, বাবা গোপন করে আলাপ করে তারা জানে না। প্রাণ
এ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের কেয়ানা নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহির অন্তরে, প্রাণরে জীবিরে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ঠিক না? হাইরে
চান্দিনা না?
চান্দিনার বাবা, আল্লাহর হাবিব যে সূরাটা।